বরদা চতুর্থী। পাঁচজন কৃপাধন্যা শিষ্যাকে 1967 খ্রিস্টাব্দে ব্রহ্মচর্য ব্রত দান করেন ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, দেখ, তোদের মানব জীবনের উদ্দেশ্য হল শ্রী ভগবানকে লাভ করা। অন্ধ মানুষ তা ভুলে গিয়ে ভোগের দিকে ছুটে চলেছে। জগতের যে কি ধারা চলছে তা ভাবা যায় না। এমন যুগপ্রবাহে তোমরা যে এ পথে এসেছ, এ তো জন্ম জন্মান্তরের স্বীকৃতি। তোমরা যে স্রোতে এখানে এসে পড়েছ তা বড় দুর্লভ। তোমরা ভগবান লাভ করো, ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করো। কিঙ্করী রমা, উমা, ক্ষমা, শ্যামা, বাণীকে নিজের হাতে তুলে দিলেন ত্যাগ বস্ত্র, এলামাটিতে রং করা শাড়ি, চাদর, কৌপিন। ব্রহ্মচর্য বেশ পরিধান করে এসে আসনে বসলেন পঞ্চকন্যা। ঠাকুর স্বয়ং তাদের পূজা আদি করিয়ে ব্রহ্মচর্যের সংকল্প মন্ত্র পাঠ করালেন। কিঙ্করী বাণীর কুণ্ডলিনী জেগে যাওয়ায় আসন থেকে ছিটকে দূরে গিয়ে পড়েন। ঠাকুর বলেন, ভাব সংযত করো, চেপে রাখো, ভাব বেরিয়ে গেলে ক্ষতি হয়। মন্ত্রাদি বুঝিয়ে দিয়ে প্রত্যেকের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন সীতারাম। বললেন, নারী জাতি বিপর্যস্ত, তুমি আদর্শ হয়ে নারী জাতিকে পথ দেখাও। এই উদ্দেশ্যে শ্রী ভগবান চরণে তোমাদের অর্পণ করলাম। বলতে বলতে ঠাকুরের কণ্ঠ রুদ্ধ হল। ব্রহ্মচারিণীদের নয়নে অবিরাম প্রেমাশ্রু ঝরতে লাগল। যখন ঠাকুর ব্রহ্মচারিণীদের নিয়ে বেরিয়ে এলেন, উপস্থিত সকলে ত্যাগ বস্ত্রে সজ্জিত মায়েদের দেখে মুগ্ধ হলেন। কেউ বললেন, যেন সাক্ষাৎ মা গায়ত্রী। সকলের এই মুগ্ধতা দেখে ঠাকুর প্রসন্ন। নবরাত্রির দ্বিতীয় দিবস।
এই দিন দেবী দুর্গার ব্রহ্মচারিণী রূপের পূজা।
শ্রী শ্রী ঠাকুর তার ব্রহ্মচারিণী কন্যাদের একাধারে পিতা, একাধারে মাতা। তা প্রকাশিত হয়েছে এই দিব্য বার্তালাপে। বড়মা জিজ্ঞাসা করছেন, মঠে পূজা নেবে তো? ঠাকুর উত্তর দিচ্ছেন, কেন নেব না? নিজেকে দেখিয়ে বলছেন, তোর ঠাকুর কি এইটুকু? বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী আছেন, ঘটে পটে যেখানে পুজো করবি সেখান থেকেই নেব। এ দেহগুলি যখন এর, তখন এ ভাববে, এর জন্যে তো কিছু ভাবনা রাখ। ভগবানের কাছে কিচ্ছু চাইতে নেই, শুধু প্রেম ভক্তি চাইতে হয়।
বলতে হয়,
আমাকে আত্মসাৎ করো।
বড়মার কাছে আমার তিলক সংস্কার হয়। বড়মা ভালোবেসে আমায় নাম দিয়েছেন আদ্যা। আদ্যা নামের মর্যাদা রাখতে পারবো কি না জানি না, তবু আজ ব্রহ্মচারিণী মা কৃষ্ণপ্রিয়া আমাদের বড়মার চরণে তার শুভ জন্মতিথিতে জানাই সশ্রদ্ধ প্রণতি।
বড়মা আমায়
হাতে ধরে নাটকের গান শিখিয়েছিলেন। যেটুকু তার সান্নিধ্যে আসতে পেরেছি, নিজেকে সৌভাগ্যবতী বলে মনে করি। বড় আফসোস হয় বড়মাকে বেশি দিন পেলাম না। বড়মাও এই আফসোস করতেন, বড় দেরি করে এলে। ভগবতমুখী জীবন তার, দিবারাত্র জপে নিমগ্ন। শারীরিক অসুস্থতা, অবর্ণনীয় দেহকষ্টকে অতিক্রম করেও যে মানুষ জপ ধ্যানে নিমগ্ন থাকতে পারে, তিনি তার জীবন দিয়ে এই দৃষ্টান্ত দেখিয়ে গেছেন।
দেহাবসানের সময় তার হাতের আঙুল ছিল জপের মুদ্রায়।
মায়ের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। মা গো, তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যেন সৎ পথে থেকে ভগবান লাভে অভিমুখে আমরা যেন আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি। তোমার আশীর্বাদ আমাদের পাথেয় মা গো।
জয় গুরু, জয় মা।